আমি Mohammad Abul Kashem, sales promotion officer, Auto Crop Care Limited, Noakhali Companiganj territory, Comilla শাখা। আজকে আমরা আসছি নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার চরএলাহী ইউনিয়নের গাংচিলের শান্তিপুর গ্রামে। এখানে আমাদের এখন মাঠে সিম ফসল আছে। তো আমাদের অটো ক্রপ কেয়ারের পণ্য কৃষক ব্যবহার করে উপকৃত হয় এবং আমাদের অনেক পণ্য ওনারা ব্যবহার করে। তার মধ্যে আমাদের এই মুহূর্তে সিমের পোকার জন্য, ছিদ্রকারী ফল এবং ফুল এবং ফল ছিদ্রকারী পোকার জন্য তারা ব্যবহার করে মার্শাল এবং সিয়েনা। তো তোমার নাম কি বললাম?
মোহাম্মদ মেহরা।
মেহরাজ। মেহরাজ, তোমার আব্বুর নাম? এনাম। এনামুল হক, কৃষক এনামুল হকের ছেলে মেহরাজ আছে। আপনার নাম?
মোহাম্মদ জাবেদ।
জাবেদ ভাই। ওনারা আমাদের এই মার্শাল এবং সিয়েনা ব্যবহার করে ওনারা ফুল এবং ফল ছিদ্রকারী পোকার জন্য উপকৃত হয়েছে। তো এই এটা কি বলো, এটা কি আগে ব্যবহার করছো তোমরা? হ্যাঁ, কি ফল রেজাল্ট ভালো।
রেজাল্ট ভালো।
মার্শাল এবং সিয়েনা একসাথে দিলে রেজাল্ট ভালো। কিভাবে, কতটুকু পানির মধ্যে কতটুকু ডোজ ব্যবহার করো?
এটা আমার বাপে বলে আমি।
তোমার আব্বু বলে। আচ্ছা দেখ, মানে রেজাল্ট ভালো পাইছেন, আপনিও পাইছেন, এটা ব্যবহার করছিলেন?
এগুলো এগুলো আমি করিনি।
আচ্ছা আচ্ছা দেখ, এটা ওনারা উপকৃত হয়েছে, তাহলে আপনি উপকৃত হতে চান তো নাকি?
হ্যাঁ চাই।
তাহলে আপনি উপকৃত হতে চাইলে আপনাকে কি ব্যবহার করতে হবে?
মার্শাল
মার্শাল সে না।
মার্শাল এবং সিয়েনা একই।
সিএন
আপনি ধরেন পোকা আপনার লাগছে, এখন বারবার ওষুধ দিবেন, একবার দিলে যাতে আপনার ভালো রেজাল্ট পান, এই ধরুন।
হ্যাঁ, আমরা তো চাই আমাদের একবারে ভালো
হ্যাঁ
ভালো রেজাল্ট।
রেজাল্ট হয়।
একবারে, কিন্তু এক।